গেছে নি, লোকে তো জল আনতে যেতে হচ্ছে। সরকার সাবমার্সিবল দিচ্ছে, নেতার ঘরে বসে যাচ্ছে।
আবার তোমাদের যে সাংসদ আছে 10 বছর ধরে, এদিকে সে, না না, তোমাদের যে সাংসদ আছে 10 বছর ধরে এমপি, সে বলছে তো বিশাল উন্নয়ন করেছে ঘাটালে।
কিছুই করেনি। রাস্তাটা আপনি দেখছেন? রাস্তা দেখুন, রাস্তা দেখুন, রাস্তাটা দেখুন।
না, আমি তো দেখো বোন, আমি তো সেই জন্যই এই তোমাদের গ্রামেতে ঢুকে হেঁটে যাচ্ছি। তোমাদের কি সাংসদ 10 বছরে এই এলাকায় একবারও এসছে?
একবারও আসেনি আমাদের এলাকায়। কি আর বলবো, মাঠে জল খেতে হয়, খেলার জল ছেড়ে দিয়ে মাঠে অনেকে ধরে খাচ্ছে।
10 বছর ধরে একবারও আসেনি, এখানে কোনোদিনও যায়নি। দেখো, আমি প্রার্থী হয়েছি, তোমাদের এখানে এসেছি একটাই কারণে, আমাকে সবাই বলছে গ্রামের যে দাদা আজ অব্দি কেউ এরকম গ্রামে ঢুকেনি, আপনি এই প্রথম ঢুকলেন কেন? না, আপনাদের সমস্যাটা জানার জন্য। দেখুন, আমি পার্টির লোকের জিজ্ঞেস করতে পারতাম যে কি সমস্যা, দিয়ে আমি এসি গাড়িতে করে এসি হোটেলে বসে রাজনীতি করতে পারতাম, কিন্তু কেন আমি হেঁটে হেঁটে ঘুরছি আপনাদের সবার কাছে, যে আসল সমস্যাটা কি, এই যেটাই আমি এই অঞ্চলটার নাম বলুন।
গোবিন্দনগর অঞ্চল,
গোবিন্দনগর অঞ্চল,
থানা পাঁশকুড়া,
থানা পাঁশকুড়া। আর এই জায়গাটার নাম কি?
বনমালীপুর।
বনমালীপুর। এটা আমি রেকর্ড করে রাখলাম। এই ভোটে আসবার পর, জেতার পরে, মানে এখন তো দেখো নির্বাচন শুরু হয়ে গেছে, এখন তো কিছু করতে পারবো না, ও মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে।
না, এটা হবে না।
আপনি বার্ধক্য ভাতা পেয়েছেন?
না না, কিছু দেয়নি আমাকে। বলেছি কি বলি তোমাকে, কিছুই দেয়নি।
কেন দেয়নি? কেন?
কেন সকলকে দেয়, আমাকে দেয়নি। এখানে অনেক লোক পাচ্ছে আমার।
আপনি বলেছিলেন দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কতবার মোর বেটাকে কাগজপত্র
কাগজপত্র নিয়ে গেছেন, দেয়নি।
পয়সা ঢুকায়নি বলছে, পরে কবে ঢুকাবে।
কবে মরে গেলে ঢুকাবে।
তাহলে এই যে ওরা যে বলছে, সাংসদ বলছে সবাইকে আমরা বার্ধক্য ভাতা দিয়েছি।
দেয়নি, দেয়নি, দেয়নি গো।
আপনি চোখে জল আনবেন না মা, আপনার চোখের জল দেখুন, আপনি আমার মায়ের বয়সী, আপনি আমার চোখে জল আনবেন না। আমাকে মাত্র 2 মাস সময় দিন, হ্যাঁ, আপনি 2 মাস সময় দিন, আমি ভোটে জেতার পরে আমি আসবো, আবার এখানে আসবো, এসে আপনার আমি মিথ্যে প্রতিশ্রুতি দেবো না আপনাকে, আমি চেষ্টা করব আপনাকে যা যা আপনার প্রাপ্য আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব।
মুখে দেয়নি।
হ্যাঁ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না মা, আপনি কাঁদবেন না।
বড় হয়ে যাও তুমি, বড় হয়ে, তুমি বড় হয়ে যাও, বড় হও, বড় হও,
হ্যাঁ,
বড় হও, বড় হও, হ্যাঁ, বড়।
আপনি পেয়েছেন স্বাস্থ্যসাথীতে কিছু দিয়েছে?
স্বাস্থ্য সাথীতে না না না, আমাদের বাড়ি থেকে চিকিৎসা করানো হয় আর কি।
আচ্ছা, স্বাস্থ্যসাথীতে কিছু দেয় না, ঠিক আছে, এখানে তাহলে যে বলছে স্বাস্থ্যসাথী সব দিচ্ছে, যে কোনো রোগ হলে হাসপাতাল থেকে দেয়,
কোথায় কিছুই নেই।
কিছুই দেখ না।
কিচ্ছু নেই, সব নিজে পয়সা খরচা করে।
হ্যাঁ হ্যাঁ, সব খরচা খরচা করে।
হ্যাঁ, সব নিজস্ব।
ঠিক আছে, চোখে জল আনবেন না মা, চোখে জল আনবেন না, হাত তুলতে হবে না, হাত তুলতে হবে না, হাতে লাগবে, হাতে লাগবে। হ্যাঁ, ঠিক আছে।
এটা তুলতে পারিনি, উঠেনি।
ঠিক আছে, আমি দেখুন কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেবো না। ভোটে আসবার জেতার পরে আমি আসবো আবার, এসে যা যা করার আমি চেষ্টা করবো। কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাব না যে আমি সব করে দেবো। ও ভোটের আগে নেতারা, আমি সব দেখছি তো, ওই জন্য ঘুরে ঘুরে
আমাদের ওই বাড়িটা দেখুন না, ঘর বাড়ি সব ভেঙে।
আমি সব ঘুরে ঘুরে ওই জন্য দেখছি, কারণ দেখলাম তো মাটিরই বাড়ি সব।
তারাই বাড়ি পাচ্ছে।
আবার ঘুরে ঘুরে হয়। যাদের পাকা বাড়ি, তারা চাকরি করতেছে, তারাই পাচ্ছে। আর যাদের মাটির বাড়ি তাদের কিছুই নেই, তারা কিছুই নেই।
তারাই করে আবার ঘুরে ঘুরে ঘরে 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 ঘর।
আচ্ছা।